নবগ্রহের দোষ কাটাতে জপ করুন নৃসিংহদেবের এই পবিত্র নটি নাম। অতি সহজেই দূর হবে আপনার সকল গ্রহদোষ। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, গ্রহদোষের কারণে আমরা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকি। আমাদের জীবনে সফলতার পথে প্রধান প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় গ্রহের ফের। প্রতিটি মানুষকেই কোনো না কোনো গ্রহের খারাপ অবস্থার সম্মুখীন হতে হয়। এই খারাপ গ্রহের কারণে আমাদের জীবনে দুরবস্থার অন্ত থাকে না। এই খারাপ গ্রহকে বাগে আনতে আমরা বিভিন্ন ধরনের রত্ন ধারণ করি, কিন্তু এই রত্ন ধারণ করা সবার পক্ষে সম্ভব নয়। আর ধারণ করলেও তা সবসময় ঠিকঠাকভাবে কাজও করে না। কিন্তু আমাদের শাস্ত্র অনুসারে এই গ্রহদোষ দূর করবার সহজ উপায় হল সকাল সকাল নৃসিংহদেবের নটি নাম স্মরণ করা। এই নাম আপনাকে সকল প্রকার গ্রহর দোষ থেকে সম্পূর্ণভাবে রক্ষা করবে। নৃসিংহদেব হলে ভগবানের উগ্র প্রকাশ, তাই তার নাম স্মরণ করলে ভক্ত দ্রুত দুরবস্থা থেকে রক্ষা পান। আপনারা প্রতিদিন সকালে আপনার যে গ্রহ দুর্বল সেই গ্রহের সঙ্গে সম্পর্কিত নৃসিংহ মহারাজের নামটি মাত্র নবার উচ্চারণ করবেন। দেখবেন আপনার গ্রহের যে দোষ তা ধীরে ধীরে কেটে যাচ্ছে। আসুন এবার এক এক করে জেনে নিই নৃসিংহ মহারাজের কোন নাম কোন গ্রহের সঙ্গে সম্পর্কিত। এক, জ্বালা নৃসিংহদেব বা জ্বালা নৃসিংহদেব। এই নাম যদি কেউ স্মরণ করে তাহলে তার মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়। অহবিলা নৃসিংহদেব, এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়। মালোলা নৃসিংহদেব, এই নাম স্মরণ করলে শুক্র গ্রহের দোষ আপনার নষ্ট হবে। বরাহ নৃসিংহদেব, বরাহ নৃসিংহদেবের নাম স্মরণ করলে রাহুর দোষ নষ্ট হয়। করঞ্চ নৃসিংহদেব, এই নাম স্মরণ করলে চন্দ্রের দোষ বিনষ্ট হয়। ভার্গব নৃসিংহদেব, এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে রবির দোষ নষ্ট হয়। যোগানন্দ নৃসিংহদেব, যোগানন্দ নৃসিংহদেবের নাম সকাল সকাল স্মরণ করলে শনি গ্রহের দোষ বিনষ্ট হয়।
ছত্রবটা নৃসিংহদেব। নৃসিংহদেবের এই নাম স্মরণে কেতুর দোষ বিনষ্ট হয়ে যায়। পাবন নৃসিংহদেব। নৃসিংহদেবের নবম নাম অর্থাৎ পাবন নৃসিংহদেবের নাম স্মরণ করলে বুধ গ্রহে দোষ বিনষ্ট হয়। তাহলে বন্ধুরা, আপনারা জানলে নৃসিংহদেবের কোন নাম স্মরণ করলে কোন গ্রহের দোষ বিনষ্ট হয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।